তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-80 পেতে চাও এবং 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন মানে যুক্তি থেকে আরম্ভ 12টা অধ্যায়, যেগুলোর জন্য তোমরা টিউশনে যাও টাকা খরচা করে, পুরো টিউশনটা, সম্পূর্ণ টিউশনটা আমার এই ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে শেয়ার করে দাও যাদের ফুল টিউশন দরকার। কারণ আমার ইউটিউব চ্যানেলটা তোমাদের জন্য, এখানে একমাত্র তাদেরকে টিউশন পড়ানো হয় ফ্রিতে, যাদের টাকা নেই, যারা টাকার অভাবে টিউশন পড়তে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, আর যারা যারা প্রকৃতপক্ষে ফিলোসফি লজিক শিখতে চায়, 100% রেজাল্ট গ্যারেন্টি। ক্লাস প্রোফাইলটা ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে এটা কী খতরনাক চ্যানেল। গোটা ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন পড়ানো হয়। তো ভালো করে দেখো, অমাধ্যম 2025 ফুল টিউশনের বেশিরভাগ অধ্যায় আমার কমপ্লিট হয়ে গেছে শেষের দিকে, ঠিক আছে? মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে। অমাধ্যম অনুমান থেকে এই সমস্ত আমি ক্লাসগুলো কমপ্লিট করে দিয়েছি। তো ভালো করে তো অমাধ্যম অনুমান থেকে কিন্তু তোমাদেরকে এই যে আবর্তনে আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন বিবর্তন ও আবর্তন, এই ধরনের লজিক শিখতে পারছো না, একবার চ্যানেলটা ভিজিট করো। যা গ্যারেন্টি দিয়ে বললাম, একবার লজিক শিখবে না মানে এটা হতেই পারে না। এমন এমন সুন্দর নিয়মের লজিক করিয়েছি যেটা গোটা বইও পাবে না, ঠিক আছে? তো দেখবে ক্লাস করা মাত্র 100% লজিক শিখবে। তো পরীক্ষা এবার 8 মার্কে কী কী আসবে 100% তোমরা দেখে নাও। আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তন আবর্তন, এটা হচ্ছে এত লজিক তো এগুলো করতে হবে, কারণ এই লজিকগুলো না শিখলে এসএকিউ তো কমন পাবে না। কারণ যেমন এসএকিউ লিখে দিয়েছি, লজিকের প্রশ্ন করতে গেলে লজিক করতে হবে, ঠিক তেমনি এই সমস্ত লজিক থেকে এবার 8 মার্কে যেগুলো আসবে এগুলো 100% কমন 8 মার্কের জন্য। তা নোটস কী পড়বো? নোটস হচ্ছে এগুলো আমি সব কমপ্লিট করে দিয়েছি, এমন সুন্দর সুন্দর নিয়মে লজিক শিখিয়েছি, একবার দেখলেই পারবে। লজিক পারবে না, এতদিন লজিক পারছিলে না, এবার আমার ক্লাসগুলো করো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম, আমার এখানে যারা ক্লাস করে 100% যেমন লজিক শেখে, ঠিক তেমনি 100% একদম পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে আসে। 8 মার্ক নোটস এগুলো অবশ্যই পড়তেও তোমরা দেখে নাও। 8 মার্কের পরীক্ষার জন্য এবার 2025-এ আমি এগুলো সব টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, এগুলো লিখে দিয়েছি। সঙ্গে এই যে এটুকুই পড়তে হবে 8 মার্কের জন্য নোট। তো এবার তুমি ডিসাইড করবে, অমাধ্যম অনুমান থেকে দুই ধরনের প্রশ্ন আসবে, একটা 8 মার্কের নোটও আসবে, এই 8 মার্কের লজিকও আসবে। তো এগুলো নোট আর লজিক আমি তো বলে দিলাম, এগুলো পড়তে হবে, ঠিক আছে? তো বাকি অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা তোমরা দেখে নাও, আর অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। ঠিক মেইন ক্লাস সঙ্গে extra class, double double class চলছে, ঠিক আছে? তো বেশিরভাগ অধ্যায় কমপ্লিট, আর অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো যা যা লিখিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে প্লে লিস্টে যাও, যা যা লিখিয়েছি সব খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? আর কোন অধ্যায় লজিক শিখতে পারছো না, কোন অধ্যায় নোটস দরকার, কোন অধ্যায় এমসিকিউ এসিকিউ দরকার, পুরো সিলেবাস সাজেশন ভিত্তিক, যেটা তোমরা টাকার বিনিময়ে টিউশন পড়ছো, পুরো টিউশনটাই অনলাইন, একদম ওপেন। প্লেলিস্ট ভিজিট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। অনেকে বিশ্বাসই করে না যে ইউটিউবে আবার ফ্রিতে টিউশন পড়ানো হয় নাকি, যেগুলো তোমরা টাকার বিনিময়ে পড়ো। হ্যাঁ, আমি পড়াই, একমাত্র চ্যানেল, এখানে হাজার হাজার স্টুডেন্ট আমার কাছে পড়ে 80-80 পেয়েছে, মানে আমার কাছে লিখিত পরীক্ষা 80, স্কুল থেকে 20, 100। ক্ষমতা লাগে ফ্রিতে ফুল টিউশন পড়ানোর ক্ষমতা লাগে। তো অবশ্যই সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, ঠিক আছে? নিজে ক্লাস করবে, সবাইকে বন্ধুদেরকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে।